গভীর রাতে মেট্রো রেলের নিচে কত চমৎকার নিস্তব্ধতা, অথচ ভোর হলেই এই রাস্তাগুলো হয়ে যায় লোকে লোকারণ্য, গাড়ির প্যাপু শব্দ, হাজার হাজার বাস, ট্রাক, রিক্সা, যা কিছু বলে না কেন, অথচ গভীর রাতে কতটা নিস্তব্ধ মেট্রো রেলের নিচের অংশ। আসলে সত্যি ঢাকা শহর যদি কেউ উপভোগ করতে চায়, ঢাকা শহরের নির্জনতা যদি কেউ উপভোগ করতে চায়, তাহলে অবশ্যই ঢাকা শহরে রাতের বেলা ঘুরতে হবে, তাহলে এরকম নিস্তব্ধতা পাওয়া যাবে। তারপরে এত গভীর রাতে কিন্তু এই যে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে দিয়াবাড়িতে। এখানে বেশ কিছু রেস্টুরেন্ট গভীর রাত অবধি খোলা রাখে তারা। যারা ভ্রমণ পিপাসু মানুষ, যারা ঘুরতে পছন্দ করেন, যারা একটু গভীর রাত হলে বাসা থেকে বের হয়ে একটু মাইন্ডটাকে ফ্রেশ করতে ইচ্ছুক, তারা ঢাকা শহরের যে প্রান্তেই থাকুন না কেন, অন্ততপক্ষে এই নির্জনতা উপভোগ করতে গেলে উত্তরা দিয়াবাড়ি আসাটা খুবই প্রয়োজন। কারণ উত্তরা দিয়াবাড়ি যদি আপনারা গভীর রাতে আসেন, এরকম একটা নির্জনতা পাবেন, সাথে পাবেন চমৎকার চমৎকার খাবার। এখানে হাঁস ভুনা, চাপটি পিঠা থেকে শুরু করে অনেক ধরনের মজাদার খাবার পাওয়া যায়। আমি ঠিক এখন যে জায়গাটায় আছি সেটা হচ্ছে মেট্রো রেলওয়ে উত্তরা উত্তর আর উত্তরা সেন্টার যে মেট্রো রেলওয়ে স্টেশন আছে ঠিক তার মাঝখানে। গভীর রাত হলেও টুকটাক প্রাইভেট আর হচ্ছে ছোট ছোট ট্রাকগুলো যাতায়াত করছে। আর ঠিক এই যে একটা রেস্টুরেন্ট আছে এখানে উডনেস্ট, ওরাও মোটামুটি অনেক গভীর রাত পর্যন্ত খোলা রাখে। চাইলে এখানে এসে খেতে পারবেন বিভিন্ন রকমের খাবার। আর রেস্টুরেন্টটা অনেক চমৎকার। এই যে রেস্টুরেন্টটা হচ্ছে একটু ভিতরে, আমি এখান থেকে দেখা যাচ্ছে না, তবে এই যে হচ্ছে দোকানগুলো দেখা যাচ্ছে, লাইটগুলো যে এখানে দেখা যাচ্ছে, এখানেই কিন্তু হচ্ছে অনেকগুলো রেস্টুরেন্ট আছে। আপনারা চাইলে এখানে এসে খেতে পারবেন, আড্ডা দিতে পারবেন। চা পাওয়া যায়, কফি পাওয়া যায়, আবার হচ্ছে এই যে শীতের সময়ের পিঠা থেকে শুরু করে মোটামুটি অনেক কিছু এখানে পাওয়া যায়। যেমনটা পূর্বাচল নীলা মার্কেটের দিকে যা কিছু পাওয়া যায় ঠিক সেম। তবে পূর্বাচলের চেয়ে এই জায়গাটা বেশি আপনি গভীরতে অনুভব করতে পারবেন, গভীরতে বেশি এনজয় করতে পারবেন।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আর এরকম গভীর রাতের মজাদার কিছু ট্রাভেলিং ভিডিও যদি বেশি বেশি করে পেতে চান, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আমার পাশে থাকুন, তাহলে আরও মজার মজার অনেক চমৎকার চমৎকার ভিডিও আমি আপনাদের উপহার দিতে পারবো। ধন্যবাদ।